আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব শুরুর থেকে নিয়ে এই পর্যন্ত আমার মাদ্রাসার পিছনে যেখানে যেটা করা লাগে হুজুরের পরামর্শ ছাড়া একটা ইটও এখানে লাগানো হয় না, এবং গুড়ার দিকে কি করতে হবে হুজুরের নির্দেশনায় কাজ করছি ইনশাআল্লাহ। আর হুজুরের নির্দেশনা কাজ করছি বিধায় আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা এতটুকু আগাইতে পারছি আপনাদের দোয়া। আমি যতদিন বেঁচে থাকবো এবং হুজুরের হায়াত যতদিন আল্লাহ রাখবে ততদিন পর্যন্ত এই মাদ্রাসা হুজুরের নির্দেশেই চলবে ইনশাআল্লাহ। এখন একটা কথা বলি, আমরা মাদ্রাসার বয়স দেড় বছর। এই দেড় বছরের ভিতরে আমার মাদ্রাসার বিভিন্ন হেফজখানার থেকে কেউ পঁচিশ পারা নিয়ে আসছে, কেউ বাইশ পারা নিয়ে আসছে, কেউ সাতাশ পারা নিয়ে আসছে। উদ্দেশ্য হলো এখানে সে শেষ করবে। এরকম প্রায় চার পাঁচজন ছাত্র এখানে শেষ করছে। আমি এই কথা বলবো না যে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শেষ করছি, কথা বলবো না, কারণ কেউ পঁচিশ পারা নিয়ে আসছে, বলছে যে আমি এখানে নিয়ে করছি শেষ করার জন্য। তাই এরকম চার পাঁচজন ছাত্র হেফজ শেষ করছে আমার মাদ্রাসায়। তো আমরা তাদেরকে পাগড়ি পরিধান করাবো ইনশাআল্লাহ, আর হুজুরের হাতে ইনশাআল্লাহ এখন তাদের মাথায় পাগড়ি পরানো হবে ইনশাআল্লাহ। আর আর নাম বলে দিবেন। আর আমাদের এখানে একজন ছাত্র আপনাদের সামনে শুধু সে ইংরেজিতে একটা বক্তব্য দিবে, আপনারাও একটু দেখেন যে আমরা এই মাদ্রাসায় কয়েকদিন আমরা কয়েকদিন আমরা কি লেখাপড়া করেছি এটা শুধু আপনাদের সামনে আমরা একটু দেখাইতে চাই। আমাদের শাহজাহানপুর গ্রামের নাম জানি কি ছিল না, উমর ফারুক, কোথায়? আচ্ছা, নাম।